চ্যালেঞ্জ করে কিন্তু আজকে মামলা করা হয়েছে। তিনটে মূল আজকে বক্তব্য রাখা হয়েছে এই মামলা করার সময়, পিটিশন দাখিল করার সময়। সেই মানে বক্তব্যগুলো কি এক এক করে বলছি। ফার্স্ট অফ অল যেটা জানানো হয়েছে যে আজকে হাইকোর্টকে বলা হয়েছে যে রুল জারি করতে বলা হয়েছে, নতুন রুল জারি করে এই টোটাল নোটিফিকেশনের ক্যান্সেলেশনের দাবি জানানো হয়েছে। সেকেন্ড যে দাবি জানানো হয়েছে, সাবমিশন করা হয়েছে, সেটা যে 10 নাম্বার, অর্থাৎ যে 10 নাম্বার আজকে এক্সপিরিয়েন্স টিচাররা যারা পাচ্ছে সেই 10 নাম্বারটাকে বাতিল করতে বলা হয়েছে। বাট এই 10 নাম্বার বাতিলের যে আবেদন, এটা কিন্তু ফ্রেশার্স ক্যান্ডিডেটটা করেনি, এই ক্যান্ডিডেটটা করেছে ওয়েটিং লিস্টে থাকা সেই সমস্ত ক্যান্ডিডেট যারা এই 10 নাম্বারটা পাবে না। আজকে কোর্টের কাছে স্পষ্টত তারা জানিয়েছে কেউ পাবে 100 নম্বরের পরীক্ষা, কেউ দেবে 90 নম্বরের পরীক্ষা, এরকম ইনজাস্টিস কেন হবে, রাইট টু ইকুয়ালিটিকে নিয়ে প্রশ্ন তুলেছে এবং সেই রেসপেক্টে 10 নাম্বারটাকে কিন্তু তারা বাতিল করার জন্য আবেদন করেছে। 3 নম্বর যেটা জানিয়েছে সেটা হচ্ছে এজ যে রিল্যাক্সেশন রয়েছে সেটা। এজ রিল্যাক্সেশনে কি জানানো হয়েছে যে আজকে আমাদের যে SSC র যে আমাদের নোটিফিকেশন SSC SLST, সেখানে স্পষ্টত যে এজের তলায় লেখা রয়েছে, দেখবেন একটা স্পেশাল কমেন্ট করে যে জাস্ট অনারেবল সুপ্রিম কোর্টে বা জাজমেন্ট অনুযায়ী এজ রিল্যাক্সেশন দেওয়া হবে, but only in one category, অর্থাৎ শুধুমাত্র একটা ক্যাটাগরিতে। বাট আজকের পিটিশনাররা তারা দাবি জানাচ্ছে যে তারা অনেকেই আছে নবম দশমে বসতে চায়, 11 12-ও বসতে চায়, প্লাস তার গ্রুপ সি গ্রুপ ডিতেও বসতে চায়। তার ফলে তারা এটা জানাচ্ছে যে যখন আজকে পুরোপুরি SSC SLST এবং গ্রুপ সি গ্রুপ ডিটা বাতিল হয়েছে, সেই রেসপেক্টে আজকে তারা শুধুমাত্র এখানে একটা চাকরির পরীক্ষা দিয়ে বসতে পারবে। এই তিনটে মূল ইস্যু আজকে তোলা হয়েছে, সাবমিশন করা হয়েছে। 1 নম্বর হচ্ছে পুরো নোটিফিকেশনটা বাতিল করা, তার জন্য রুল জারি করতে বলা হয়েছে হাইকোর্টকে। এবং সেকেন্ড যেটা হচ্ছে 10 নম্বর, এবং তৃতীয় নম্বর যেটা যে করা হয়েছে সেটা হচ্ছে এজ রিল্যাক্সেশন নিয়ে কিন্তু একটার ওপর করলে হবে না, সব কটা পরীক্ষার ওপর করতে হবে, 9, 10, 11, 12 plus group C group D। এবং এই যে টোটাল সাবমিশন করা হয়েছে, জানিয়ে দিই, এই সাবমিশন আজকের আমাদের রাজ্যে আমাদের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে করা হয়েছে, অর্থাৎ সৌমেন সেন তার ডিভিশন বেঞ্চে করা হয়েছে এবং সেখানে আজকে কিন্তু এই সাবমিশনটা অ্যাকসেপ্টেড করা হয়েছে, এই সাবমিশনটা গৃহীত করা হয়েছে আবেদনকে। এবং আগামীকালের মামলার হিয়ারিং হতে চলেছে। আগামীকালকে আমরা মোটামুটি বুঝে যাব যে এই মামলাটাও থাকলো কি থাকলো না, পরবর্তীতে আদৌ শোনা হবে কি হবে না, কারণ মামলা এখন ইনিশিয়াল স্টেজে এটাকে শুধুমাত্র অ্যাকসেপ্টেড করা হয়েছে। আগামীকাল হিয়ারিংয়ে ফাইনালি কিন্তু এটা কনক্লুডেড হবে যে এই যে তিনটে ডিমান্ড করছে, এই তিনটে ডিমান্ডের ওপর হাইকোর্ট পরবর্তীতে হিয়ারিং ডেট এগোবে কিনা এবং এর পরবর্তী কোনো আলটিমেটলি ভবিষ্যৎ আছে কিনা এই মামলার, সেটা আমরা আগামীকালই জেনে যাব।